নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে জবা গাছের পরিচর্যা নিয়ে একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখন যেহেতু গ্রীষ্মকাল শেষ, প্রায় বর্ষা আমাদের চলেই এসেছে, কেননা এদিকে ভালো রকমের বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু এই বৃষ্টি, এই বর্ষার আগে আমরা জবা গাছের কি কি পরিচর্যা করব, যার জন্য আমরা এরকম গাছ ভর্তি ফুল পাবো, তাই নিয়ে আজকের ভিডিও। তাহলে চলো দেখতে থাকো আজকের ভিডিও, কিভাবে কি কি পরিচর্যা করলে আমরা গাছ ভর্তি ফুল পাবো এবং গাছগুলোকে বর্ষার অতি বৃষ্টির হাত থেকে বাঁচাতে পারবো এবং সুস্থ সবলও গাছ গাছ থাকবে, তাই নিয়ে আজকের ভিডিও। তাহলে চলো দেখতে থাকো কি কি করছি, সবই এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো। চলো দেখতে থাকো।
বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে যে জবা গাছগুলো আছে সেগুলো খুবই সুস্থ এবং সবল। গরমকালে এরা প্রচুর পরিমাণে ফুল দেয় এবং যাতে বর্ষার সময়ও বেশি পরিমাণে ফুল দেয় তার জন্য কি কি পরিচর্যা করব, কি চারটে কাজ করব, যে চারটে কাজ আমাদের জবা গাছে বর্ষার আগে করতেই হবে, তাহলে আমরা গাছ ভর্তি ফুল পাবো এবং গাছ ভীষণ সুস্থ থাকবে। আমার এই গাছগুলোতে আপনারা দেখছেন একদম গাছ ভর্তি কুড়ি, প্রত্যেকটা শাখায় শাখায় কুড়ি এবং গাছও বেশ সুস্থ। প্রত্যেক দিন আমি এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাই। কিন্তু আমাদের অনেকেরই আছে, কিন্তু আমার বাগানে অন্যান্য এক দুটো গাছেও এই অসুবিধা বা এই সমস্যা দেখা দিয়েছে। তার মধ্যে একটা হলো পাতা কখনো কখনো হলুদ হয়ে যায়, গাছ ঝিমিয়ে পড়ে এবং আর একটা সমস্যা যেটা প্রায় সবার বাগানে হয়ে থাকে, গাছ সুস্বাস্থ্য কিন্তু গাছের কুড়ি আসছে না, সে কুড়িতে গাছ ফুল দিচ্ছে না। তার জন্য আমরা কিছু পরিচর্যা এই ভিডিওতে দেখাবো, সেগুলো করলে আমাদের গাছ ভর্তি ফুলও পাবো আর আমাদের গাছও ভীষণ সুস্থ থাকবে। প্রথমে আমাদের অতি বৃষ্টির হাত থেকে গাছগুলোকে রক্ষা করতে হবে। এই গাছগুলো আমার দেখতেই পাচ্ছেন আপনারা, একটু হলুদ হয়ে গেছে পাতাগুলো, তার মানে এগুলো ফাঙ্গাস আক্রমণ হয়েছে, কুড়িও হলুদ হয়ে যাচ্ছে। ফাঙ্গাস আক্রমণের অবশ্যই আমরা সাফ পাউডার বা ট্রাইকোডার্মা ভিরিডি আমরা স্প্রে করব। যে কোনো অ্যান্টি ফাঙ্গাস আমরা মাসে একবার করে কিংবা বেশি হয়ে গেলে পনেরো দিনে একবার করে মাসে দুবার আমাদের স্প্রে করতে হবে।
অবশ্যই যেদিন রৌদ্র ঝলমল দিন থাকবে, বৃষ্টি মেঘলা ওয়েদার যেদিন থাকবে না, সেদিনে আমরা জবা গাছগুলোকে অ্যান্টিফাঙ্গাস স্প্রে করব। এই সময় ভীষণই ছত্রাকের আক্রমণ হয়, ফাঙ্গাসের আক্রমণ হয়। যেহেতু বর্ষার জল পেয়ে আমাদের টবগুলোতে ড্রেনেজ সিস্টেমও খুব ভালো রাখতে হবে, যাতে জল টবে গোড়ার মাটিতে জমে না থাকে, গাছের গোড়ায় যাতে জল জমে না থাকে, গাছের গোড়া যাতে পরিষ্কার থাকে, সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। আর লক্ষ্য রাখতে হবে আমাদের খাবার। এই সময় অবশ্যই আমরা একদমই তরল সার দেব না। সর্ষে খোল ভেজানো জল কিংবা সবজির খোসা ভেজানো জল, কোনো তরল সারই আমরা এই সময় আমাদের গাছে দেব না। যেদিন দেখব দুই থেকে তিন দিন একদম বৃষ্টি হয়নি, রৌদ্র ঝলমল দিন করেছে, তখনই আমরা তরল সার দেব। কেননা তরল সার দিলে, বিশেষ করে সর্ষে খোল ভেজানো জল এই সময় যদি আমরা দিই, তাহলে প্রচুর পরি প্রচুর ফাঙ্গাস আক্রমণের সম্ভাবনা থাকে। আর বৃষ্টির জল যেহেতু পাচ্ছে, বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, ওই জন্যই এখন নাইট্রোজেন জাতীয় যে সারগুলো সেগুলো আমরা এখন ব্যবহার করব না। তাহলে বন্ধুরা, আমার এই জবা গাছে দেখতে পাচ্ছেন কি সুন্দর কুড়ি এসেছে, প্রত্যেকটা ডগায় ডগায় কুড়ি, আর গাছ বেশ সুস্বাস্থ্য। আমি প্রতি বছর বর্ষার আগে কিছু কিছু পরিচর্যা করি, সেই অভিজ্ঞতায় সেই কাজই আজকে এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যদি খারাপও লাগে সেখানেও আমার ভুল ত্রুটিগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এই গাছটা একটা লক্ষ্মী জবা, এটাও প্রচুর পরিমাণে ফুল দেয়, প্রত্যেক দিন প্রচুর ফুল পাই আমি। তো এই গাছটাও বেশ সুন্দরভাবে গ্রো করেছে। এটা আমার এবছরই লাগানো কাটিং, বাজার থেকে আমি কাটিং কিনে এনে লাগিয়েছিলাম, চারা কিনে এনে লাগিয়েছিলাম বাজার থেকে। সেটা একটা ছোট্ট মতো গাছ ছিল, সেটা বেশ সুন্দর বড় হয়ে গেছে, প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে, দেখতেও বেশ সুন্দর লাগে। ছাদ বাগান একদম আলো করে ফুটে থাকে। জবা গাছ আমরা জবা গাছে প্রচুর পরিমাণে সূর্যালোক বা রোদ্দুর ভালোবাসে। যেখানে দিনের বেশিরভাগ সময় রোদ্দুর পায় সেইখানে আমরা জবা গাছগুলো রাখবো। তারপরে চলে আসি এবার কি কি কাজ করব। অবশ্যই গাছের গোড়া পরিষ্কার করব, আগাছা মুক্ত করব, আর গাছকে খাবার দেব, সুষম খাবার দেব। এই দুটো কাজ আমাদের এই সময় করতে হবে। অ্যান্টিফাঙ্গাল স্প্রে করতে হবে, আর গাছের ড্রেনেজ সিস্টেম ভালো রাখতে হবে। এই চারটি কাজ আমাদের করতে হবে। এখন আমি গাছের গোড়ার মাটিগুলো খাবার দেওয়ার জন্য প্রথমে গাছের গোড়ার মাটিগুলো আমি একটু তুলে নেব, কেননা তারপরে আমরা এই গাছে খাবার দেব, তারপরে এই মাটিটা আবার এই গাছের টবের মধ্যেই দিয়ে দেব। এখন আমরা খাবার দেব। এই সময় গাছে যেহেতু নাইট্রোজেন ভীষণ পরিমাণে পায়, বৃষ্টির জলে অনেক পরিমাণ নাইট্রোজেন থাকে, ওই জন্য আমরা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেব না। এর মধ্যে আমরা পটাশযুক্ত এবং সুষম খাবার দেব। খুব সুন্দরভাবে এইভাবে মাটিগুলো আমি টবের থেকে তুলে নিলাম।
যদি দশ ইঞ্চি টব থাকে তাহলে এরকমভাবে দেবেন, আর যদি তার বড় টব কিংবা ছোট টব থাকে তাহলে সেটা নিজের আন্দাজ মতো, নিজের পরিমাণ মতো দিতে হবে। অবশ্যই বর্ষার অতিবৃষ্টির হাত থেকে গাছকেও রক্ষা করতে হবে। এই সময় প্রচুর বৃষ্টিপাত হলে গাছটাকে আমরা শেডে রেখে দেব। যখন একবারে নিম্নচাপে তিন থেকে চার দিন একটানা বৃষ্টি হয় তখন আমরা চেষ্টা করব গাছটাকে একটু শেডের মধ্যে রাখা। আর যদি নাও রাখা হয় তাহলে ড্রেনেজ সিস্টেম যেন খুব ভালো থাকে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। গাছের গোড়ার যে ডালগুলো সেগুলো আমি কেটে দিলাম, গাছের গোড়া পরিষ্কার করে রাখলাম। এবার এইখানে মিশ্র সার, কম্পোস্ট সার যেটা, সেটাই আমার আছে, এটাই আমি এই গাছের গোড়ায় দু মুঠি মতো দিয়ে দেব। দু মুঠো দিয়ে দিলেই হয়ে যাবে, বেশি দিলেও কোনো ক্ষতি নেই, যেহেতু এটা একদমই জৈব। এরকমভাবে আমি গাছের টবের কিনারা কিনারা বরাবর দিয়ে দিলাম। এই একবার দিলেই, মাসে যদি আমরা একবার দিই তাহলেই খুব ভালো থাকবে গাছ এবং প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো এবং গাছ ভীষণ সুস্বাস্থ্য থাকবে। তারপরে এবার কি দেব, এবার যে বাজারে লাল পটাশ যেটা কিনতে পাওয়া যায় সেই লাল পটাশই আমরা নার্সারিতে কিংবা সারের দোকানে, সেখান থেকে আমরা দু চামচ মতো এরকম লাল পটাশ গাছের গোড়ায় দিয়ে দেব। যদি বড় চামচ হয় তাহলে এক চামচ দেবো, আর ছোটো চামচ হলে দুই চামচ দেবো। আমি যেহেতু পুরো ভর্তি নয়, এরকমভাবে গাছের কিনারা বরাবর আমি দিয়ে দেব। লাল পটাশ দিয়ে দিলে গাছ খুব ভালো শক্ত থাকবে, গাছের ফুল বেশি হবে, গাছ রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়বে আর গাছের ফুলের সাইজও বড় হবে। তাহলে আমরা এইভাবে যদি গাছের পরিচর্যা করি, তারপরে কি করলাম, সেই মাটিটা দিয়ে আমি যে সার দিয়েছিলাম সেটা ঢেকে দেব। তারপরে এতে জল দিয়ে দেব। অবশ্যই আমরা খাবার দেওয়ার পরে জল দিতে হবে, জল না দিলে শিকড়গুলো জ্বলে যেতে পারে, অবশ্যই আমরা জল দিয়ে দেব। তাহলে বন্ধুরা, যাদের গাছ এখনও অবধি জবা গাছ নিয়ে ভাবছেন যে বর্ষার আগে কিভাবে পরিচর্যা করব, এবং যাদের জবা গাছে ফুল পাচ্ছেন না, গাছে পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুড়ি ঝরে যাচ্ছে, ফুল আসছে না, তারা এরকমভাবে পরিচর্যা করবেন, গাছ সুস্থ সবল থাকবে আর প্রচুর পরিমাণে ফুল পাবেন। এবার আমি জল দিয়ে দিলাম, ব্যাস। এবার গাছটাকে ফুল সানলাইটে রেখে দেব। আমার ড্রেনেজ সিস্টেম খুব ভালো আছে, সেটা আপনারা দেখতেই বুঝতে পারছেন। জল দেওয়ার সঙ্গে সঙ্গেই জল একদম নিচে চলে গেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকমভাবে পরিচর্যা করুন, ছাদ বাগান আলো করে আপনাদের জবা ফুটে থাকবে, দেখতেও ভীষণ সুন্দর লাগবে, মনটাও ভালো থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছে গাছ লাগান আর সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।